হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel life and living. বন্ধুরা, আজকে নয়নতারা গাছে একটা অসাধারণ খাবারের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমার নয়নতারা গাছগুলো দেখতেই পাচ্ছেন। আমাদের এই নয়নতারা গাছের অনেক রকম সমস্যা হয়, বিশেষ করে বর্ষাকালে দেখা যায় যে এই গাছগুলো কিন্তু বৃষ্টির জলে অনেক সময় মারা যায়। তো সেই কেয়ারিং টিপসটাও এখানে থাকছে। আজকে একটা ফার্টিলাইজার এই নয়নতারা গাছের জন্য আমি রেডি করে ফেলেছি। আর এই খাবারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সেই খাবার, এই খাবারটা যদি আমরা গাছে একবার ব্যবহার করি তাহলে গাছে কিন্তু অসাধারণ ফুলে ভরে যাবে। আর এই খাবারের মধ্যে মধ্যে গাছের প্রয়োজনীয় যত রকম নিউট্রিশনের প্রয়োজন সব কিছু পুষ্টি উপাদান কিন্তু এই খাবারের মধ্যে আছে। আর এই খাবারটা দিয়ে কিন্তু আমরা যদি নয়নতারা শুধু পরিচর্যা করি তাহলে কিন্তু নয়নতারা গাছ আমাদের সারা বর্ষা এবং সারা গরম আমাদের ফুল দেবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই খাবারটা আমি কিভাবে তৈরি করলাম, এই খাবারের মধ্যে কি কি প্রয়োজনীয় উপাদান আছে, আর এই খাবার আমরা কতদিন অন্তর ব্যবহার করব, কিভাবে তৈরি করব এবং এর সাবধানতাই বা কি, সব কিছু এই ভিডিওতে থাকছে। তো বন্ধুরা, আমরা আজকে দেখব যে নয়নতারা গাছের এই যে খাবার আমরা কিভাবে সেটা ব্যবহার করি, সেটা আমরা শুরু করব।
এই সম্পূর্ণ জৈব খাবারটা আমি কিভাবে তৈরি করেছি সেটা বলার আগে আপনাদের কিছু পরিচর্যার টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। কারণ শুধু খাবার দিলেই কিন্তু নয়নতারা থেকে আমরা প্রচুর ফুল পাবো না, এই থেকে কিন্তু ফুল পেতে গেলে আমাদের টাইম টু টাইম কিছু পরিচর্যা করতে হবে। যেমন এই বর্ষাকালে এই গাছে কি হয় যে প্রচুর বৃষ্টির জলে মাঝে মাঝে কি হয় গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যায়, যে কারণে আমাদের কি করতে হবে, এই গাছে কিন্তু মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করতে হবে এবং গোড়ায় যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য মাঝে মাঝে ফাঙ্গিসাইডের জল আমরা এর গাছে গোড়ায় অবশ্যই অ্যাপ্লাই করব। আর এই বর্ষাকালে কি হয়, প্রচুর ফুল ফোটার জন্য এর গোড়াতে কিন্তু প্রচুর পাতা অনেক সময় পড়ে থাকে, সেই পাতাগুলো কিন্তু আমাদের টাইম টু টাইম কী করতে হবে, পরিষ্কার করতে হবে। তা নাহলে কিন্তু সেখান থেকেও এই গাছে পোকা মাকড় এবং ফাঙ্গাসের উপদ্রব শুরু হবে, গাছের কিন্তু প্রবলেম এখান থেকে শুরু হবে। আর যেটা হচ্ছে, এই গাছে প্রচুর বৃষ্টিপাতের ফলে যেমন গাছের বৃদ্ধি ঠিকঠাক থাকে, কিন্তু এর কি হয় অনেক সময় আমরা যে খাবারগুলো দিয়ে থাকি সেই খাবার কিন্তু বৃষ্টির অতিরিক্ত জলে এটা ধুয়ে বেরিয়ে যায়। এই জন্য আমাদের এই গাছ থেকে ফুল পেতে গেলে এই খাবারটা কিন্তু আমাদের টাইম টু টাইম অবশ্যই দিয়ে থাকতে হবে। আর আমরা সবাই জানি নয়নতারা গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, এটা রোদের গাছ, সম্পূর্ণ রোদে থাকতে পছন্দ করে। তাই এই গাছকে যদি আমরা রোদে রাখি তাহলে আমরা ফুলও কিন্তু এর কাছ থেকে প্রচুর পেয়ে যাব। তো গাছটি এমন একটি জায়গায় রাখবো আমরা যেখানে এই সারাদিন যেন সূর্যের আলো পায়, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আর এই গাছের মাটি কিন্তু ওভার ওয়াটার একদম পছন্দ করে না, কিন্তু ময়েস্ট মাটি ভীষণ পছন্দ করে। মাটি ড্রাই হয়ে গেলে কিন্তু নয়নতারা গাছ থেকে আমরা ফুল বেশি পাই না। তো এর মাটি যেন একটু ভেজা থাকে, একটু মাটিতে যেন ময়েস্ট থাকে এবং সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং এটাও দেখতে হবে যেন মাটি খুব কাদা না থাকে, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাবে। এর পাশাপাশি আমাদের যেটা মনে রাখতে হবে, এই গাছে কিন্তু অনেক সময় মিলিবাগ বা বিভিন্ন রকম অ্যাফিডস, বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব হয়ে থাকে। সেই কারণে আমাদের কি করতে হবে, এই গাছে কিন্তু মাঝে মাঝে আমাদেরকে পেস্টিসাইড, বিশেষ করে নিম তেল, যেটা আমরা সাধারণত সবাই বাগানে ব্যবহার করে থাকি, সেটা কিন্তু এক মাস অন্তর আমরা ব্যবহার করি। আর আমরা এইভাবে যদি পরিচর্যা করি তাহলে এই গাছগুলোকে কিন্তু আমরা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবো, অর্থাৎ কয়েক বছর এই নয়নতারা গাছকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। আমার এই গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু বয়স তিন বছর এবং কয়েকটা গাছে কিন্তু অলরেডি এই বনসাই লুক অলরেডি চলে এসেছে। আপনারা আপনাদের কয়েকটা গাছ দেখাচ্ছি, এই যে দেখুন কয়েকটা গাছ যেটাতে অলরেডি বনসাই লুক কিন্তু আমি পেয়ে গেছি। আর আপনারা এভাবে পরিচর্যা করলে এই গাছগুলোকে কিন্তু দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারেন। তাহলে কি অসাধারণ আপনি নয়নতারার গাছ টিকিয়ে রাখতে পারবেন। আর আমরা জানি যে নয়নতারা গাছ কিন্তু একটা দেশি হয়, একটা হচ্ছে বিদেশি। তো আমাদের যে হাইব্রিড নয়নতারা, সেই গাছটার কিন্তু বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে। আর কি হয়, আমরা যদি এই গাছ থেকে আরও চারা তৈরি করতে চাই, তাহলে বীজ থেকে যখন আমরা চারা তৈরি করতে যাই তখন দেখা যায় যে এইটা যে ধরনের ফুল দিত সেটা কিন্তু সেই ধরনের ফুল আর না দিয়ে একদম দেশীয় যে নয়নতারা, সেই দেশীয় নয়নতারাতে পরিণত হয়েছে। তো সেই জন্য আমাদের এই গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখা ভীষণ ভীষণ দরকার হয়ে পড়ে। আর বন্ধুরা, এবার আমরা এই খাবারটা আমরা কিভাবে বানালাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমি খাবারটা ব্যবহার করলাম, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনারা যদি গাছে ব্যবহার করে থাকেন তাহলে গাছে আর কোনো রকম খাবার আপনাদের প্রদান করতে হবে না এবং গাছ থেকে আপনারা প্রচুর ফুল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি এই খাবারটা একবার ব্যবহার করলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। চলুন আমরা স্টেপ বাই স্টেপ এই খাবারটা আমরা কীভাবে তৈরি করলাম সেই সেই ব্যাপারটা একটু দেখে নিই। এই খাবারটি রেডি করতে গিয়ে প্রথমে যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে বৃষ্টির জল এবং কিছুটা পরিমাণ গুড় আর অ্যালোভেরা। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা গাছটি। এবার দেখুন আমি কি পদ্ধতিতে এটাকে রেডি করছি, আপনারা দেখলেই সব কিছু বুঝতে পারবেন। দেখুন অ্যালোভেরার পাতাগুলো কিন্তু আমি কুচি কুচি করে এখানে কেটে দিয়ে দিলাম। এবার এটাকে আমি কি করব, কুড়ি গ্রামের মতো গুড় নিয়েছি, এটাকে কিন্তু আমি এখানে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। গুড় আমরা কুড়ি গ্রাম থেকে পনেরো গ্রাম নেব, তার কিন্তু বেশি নেব না। বেশি ব্যবহার করলে কিন্তু এতে পোকামাকড়ের উপদ্রব দেখা দেবে, কারণ এটা অনেকটা মিষ্টি হয়ে যাবে। আর গুড় আমাদের ফার্মেন্টেশনে কিন্তু কাজ করবে, এখানে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া আছে। এবার এটাকে আমরা তিরিশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর আমরা এই অ্যালোভেরার পাতাগুলো এবার আমরা আমাদের রেইন ওয়াটার এখানে দেড় লিটার মতো নেওয়া আছে, এখানে আবার এখানে মিশিয়ে নেব। রেইন ওয়াটার আজ বর্ষাকালে আপনারা অনায়াসে পেয়ে যাবেন, এর মধ্যে কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে এবং এটা সফট ওয়াটার। এভাবে আমরা এটাকে সাত দিন এই ঢাকনাযুক্ত জায়গা বা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব।
সাত দিন পর আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই অ্যালোভেরা। এবার এটাকে আমি কিন্তু কুড়ি লিটার একটা ফার্টিলাইজার তৈরি করবো। তার জন্য আমি রেইন ওয়াটার নিয়ে নিয়েছি, আর এখানে আমি সতেরো আঠেরো লিটারের মতো জল নিয়েছি। এবার এটাকে তার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি আরও একটা জিনিস মেশাবো। এবার এর সঙ্গে যে খাবারটা আমরা মেশাবো সেটাতে আমরা ভরপুর ফসফরাস এবং পটাশিয়াম পেয়ে যাব। চলুন এটা আমি কীভাবে রেডি করলাম। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি এবং বৃষ্টির জলে এই গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পেঁয়াজের খোসা, একদম সম্পূর্ণ পেঁয়াজের শুকনো পেঁয়াজের খোসা, কয়েকটা রসুনের খোসাও এখানে আছে। এবার এটা আমরা পরিমাণ মতো নিজেদের প্রয়োজন মতো আমরা এটাকে মিশিয়ে নেবো এখানে। এবার আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে আর একটা দেখতে পাচ্ছেন, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণ পটাশিয়াম আমরা পেয়ে যাবো। এগুলো হচ্ছে শুকনো সবজির খোসা। এখানেও সব রকম আমাদের রান্নাঘরে যে ব্যবহৃত বিভিন্ন রকম আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, এমনকি রসুনের খোসা, শসার খোসা, সব রকম সবজির খোসা কিন্তু এখানে আছে। এটা আমরা প্রয়োজন মতো নিয়ে এটাকেও এর সঙ্গে মিশিয়ে ভালো করে এটা কিন্তু রেখে দেবো। আমি এটা চব্বিশ ঘন্টা পর এটাকে ব্যবহার করছি। চব্বিশ ঘন্টা রেখে দিলে এর থেকে ভালো আপনারা বেনিফিট পাবেন। এবং এটাও আমি সম্পূর্ণ আমার অ্যালোভেরার যে লিকুইড ফার্টিলাইজারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আবার এই কুড়ি লিটার জলের সঙ্গে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম এবং ভালো করে এটাকে নেড়ে নিলাম। এবং আমাদের এবার যতগুলো গাছ আছে তাদের জন্য কিন্তু এটা অমৃত খাবার। এবার এই খাবারটা আমরা নয়নতারা সহ বিভিন্ন আমাদের বাগানে যা গাছ আছে সেই বাগানে কিন্তু কুড়ি দিন অন্তর ব্যবহার করব এবং পরিমাণ হিসাবে আমরা আমরা যেরকম গাছে জল দিয়ে থাকি সেই পরিমাণে আমরা আমাদের প্রতিটা টবে এই খাবারটা আমরা ব্যবহার করব।